হ্যালো গাইস, আজকে আমি যেতে চলেছি আমাদের টিউশনিতে। টিউশনিতে টিচার ডে হবে, তো ওখানে অনেক কিছুই হবে, তোমাদের দেখাবো। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে আরো বেশি মজা পাবে। তো চলো গাইস, তাহলে যাওয়া যাক। তো গাইস, তো আমি চলে এসেছি আমাদের টিউশনিতে। তো চলো দেখাই, এখানে সাজানো হয়েছে খুব ভালো করে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখবে তবে তো আরো বেশি মজা পাবে। চলো গাইস, দেখানো যাক তোমাদের।
গাইস, এখানে তিনটে বেলুন দিয়ে সাজানো আছে, তিনটে তিনটে করে, আর ওপর থেকে রিবন ঝোলানো আছে। এটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে আমরা মালা টাঙিয়ে দিয়েছি। চলো তাহলে মিউজিকের মাধ্যমে তোমাদের কতটা কি সাজিয়েছি দেখানো যাক। মিষ্টি আছে আর এখানে কেক আছে। তো গাইস, কেকটা তোমাদের আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি গাইস, দেখো। তো চলো, স্যার আর ম্যাম মিলে রিবনটা কাটছে, দেখতেই পাচ্ছ। গাইস, চন্দন পরানো হচ্ছে স্যার ম্যামকে, পড়াচ্ছে হচ্ছে আমাদের টিউশনির একটা ছাত্রী। গাইস, আমাদের কেকটা কাটছে আমাদের টিউশনির স্যার ম্যাম, দেখতেই পাচ্ছ সবাই কত আনন্দ করছে। কেক কাটা হয়ে গেছে গাইস, তারপরে এবার সবাইকে খাইয়ে দিচ্ছে ছোট ছোট ভাই বোনদের, দেখতেই পাচ্ছ তোমরা। গাইস দেখো তোমরা, এরপরে নেক্সট পার্টে যাওয়া যাক। চলো, আমরা যেই গিফটটা এনেছিলাম সেই গিফটটা দিয়ে দিলাম স্যার ম্যামকে। তো এর ভেতরে কি আছে তোমাদের দেখাচ্ছি, চলো দেখানো যাক। গাইস, গিফটটার ভেতরে ছিল রাধাকৃষ্ণের পিকচারটা। তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা হয়তো দেখেছো এই রাধাকৃষ্ণের পিকচারটা আমি টিচারদের জন্য কিনতে গিয়েছিলাম। তো চলো অন্য প্রোগ্রামের দিকে যাওয়া যাক। ছোট ছোট ভাই বোনরা কবিতা বলবে, তো চলো শোনা যাক।
পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, মাথায় মস্ত পাগড়ি হেঁটে গজিয়ে দাড়ি, গুম্ফ কেটে কেষ্টবাবু কোথায় যান? বাদকস্থান বাদকস্থান, ফুলের মাথায় মাছ চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে বিষ্ণুবাবু যান কোথায়? মুম্বাসায় মুম্বাসায়, দিয়ে দিল মহেশ দাস ভর দুপুরে কোথায় যান? হঠাৎ কোথায় চলে রে সান্টাফে সান্টাফে, সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্ণু মহেশ্বর, ব্যাপার দেখে হচ্ছে সব, আমি হব পর্যটক। কিন্তু আমি কোথায় যাই? একটি দিনে টাকা নাই, তাই নিয়ে যাই কোথায় আর? শ্যামবাজার শ্যামবাজার।
দল দলনি রাঙা মাথা চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
গাইস, তোমরা কবিতা শুনে নিয়েছো, এবার একটা বক্তৃতা শুনে নাও।
নমস্কার, আজকে আমি শিক্ষক দিবস নিয়ে কিছু বলতে চাই। আজ শিক্ষক দিবসে আমাদের শিক্ষক হচ্ছে আমাদের মা বাবার পরে স্থানে হচ্ছে আমাদের শিক্ষক। এই শিক্ষক আছে বলে আমাদের ভুল এবং ঠিকগুলোকে ভুলকে ঠিক করে দেয়। শিক্ষকের কাছে আমরা নানান নানান কিছু শিখতে পারি। মা বাবার পরেই এদের স্থান।
গাইস, কিছু নৃত্য আর কিছু ডান্স তোমরা দেখে নাও।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে কৃষ্ণ আজ দোল, আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি তন্দ্রাতে মিলন। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে কৃষ্ণ আজ আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি তন্দ্রাতে মিলন।
ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খোদার কসম বলছি তোর প্রেম পাগলে চলছি, খোদার কসম বলছি তোর প্রেম পাগলে চলছি। ভয়ের দিকে যাক না এবার করতে দে মন ফুল। কাজল কালো চোখ তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ তোর ঝুমকো কানের দুল। ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল। ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
সব কমপ্লিট হয়ে তো এবার আমাদের খাওয়ার পর্ব শুরু হচ্ছে। তো খাওয়ার আইটেমে কি আছে তোমাদের ভিডিওতেই দেখাবো, তো চলো দেখানো যাক তোমাদের।
ফার্স্টে আমাদের লুচি চলে এসেছে, তারপর ঘুগনিটা দিয়ে দিচ্ছে। তো গাইস চলো এবার খাওয়া।
তাহলে তোমাদের খেয়ে রিভিউ দেওয়া যাক খাবারটা কেমন হয়েছে। লুচি আর এখানে আছে ঘুগনি। তো চলো দেখি কেমন হয়েছে টেস্টটা। খুবই ভালো হয়েছে। খাচ্ছে দেখতেই পাচ্ছ, আর এখানেও খাচ্ছে দেখতেই পাচ্ছ। গাইস দেখতেই পাচ্ছ এখানে খাওয়া শুরু হয়ে গেছে। গাইস দেখতেই পাচ্ছ মিষ্টিটা দিয়েছে।
গাইস এখানে বাচ্চারা খাচ্ছে, তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।